নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, শীতকালে এক চামচ মধু খেলে কি হয়? উত্তরটি হলো, শীতকালে প্রতিদিন এক চামচ করে মধু খাওয়া শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ মধুতে রয়েছে প্রাকৃতিক শর্করা, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং খনিজ, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। তবে সাধারণত শীতকালেই সর্দি, কাশি, ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যা বেশি দেখা দেয়। তাই এই সময় মধু খাওয়া শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে, কারণ মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া মধু প্রাকৃতিক আর্দ্রতা যোগাতে সাহায্য করে এবং ত্বককে ভিতর থেকে পুষ্টি দেয়। তাই শীতের সময় মধু খাওয়া ত্বক শুষ্ক হয়ে যাওয়া প্রতিরোধ করে। পরের প্রশ্ন, শীতের রাতে মধু খাওয়া কি ক্ষতিকর? উত্তরটি হলো, শীতের রাতে মধু খাওয়া মোটেও ক্ষতিকর নয়, বরং এটি শরীরের জন্য উপকারী হতে পারে। তবে তা নির্দিষ্ট পরিস্থিতি ও ব্যক্তির শারীরিক অবস্থার উপর নির্ভর করে। আসলে মধু প্রাকৃতিকভাবে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড মুক্ত করে, যা মস্তিষ্কে সেরোটোনিন তৈরি করে, আর সেরোটোনিন মেলাটোনিনে রূপান্তরিত হয়ে ঘুম ভালো করতে সহায়তা করে। তাই রাতে মধু খেলে ভালোভাবে ঘুমানো যেতে পারে। তাছাড়া মধু শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা কিছুটা বাড়িয়ে তোলে, ফলে শীতের রাতে আরামদায়ক অনুভূতি জাগিয়ে তোলে। পরের প্রশ্ন, মধু ও তুলসী পাতা খাওয়া কি ভালো? উত্তরটি হলো, মধু ও তুলসী পাতা একসঙ্গে খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এই দুটি উপাদান প্রাকৃতিকভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অনেক শারীরবৃত্তীয় সমস্যার সমাধান করতে সাহায্য করে। আসলে মধু ও তুলসী পাতা শ্বাসনালীকে আরাম দেয় এবং প্রদাহ কমায়, ফলে গলা ব্যথা বা কাশি হওয়ার সম্ভাবনা কমে, এমনকি গ্যাস্ট্রিক ও বদহজমের সমস্যা কমায় এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। তবে নিয়মিত মধু তুলসী খাওয়ার অভ্যাস মনকে সতেজ রাখে এবং মনোযোগ বৃদ্ধি করে।
পরের প্রশ্ন, শীতে মধু খেলে কি হজম ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো হ্যাঁ, শীতে মধু খেলে হজম ক্ষমতা বাড়ে, কারণ মধুতে থাকা প্রাকৃতিক উপাদানগুলো হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পরিপাকতন্ত্রকে সক্রিয় রাখে, ফলে হজম সংক্রান্ত সমস্যা দূর হয়। আসলে মধুতে এমন প্রাকৃতিক এনজাইম থাকে যা হজম প্রক্রিয়াকে সক্রিয় করে তোলে এবং খাবার সহজে ভেঙে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। এছাড়া মধু প্রোবায়োটিক হিসেবে কাজ করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাই শীতের সময় মধু খাওয়া ভালো। পরের প্রশ্ন, মধু খাওয়ার সঠিক উপায় কি? উত্তরটি হলো, মধু খাওয়ার সঠিক উপায় নির্ভর করে প্রতিটি মানুষের স্বাস্থ্যগত প্রয়োজনের উপরে। তবে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম জলের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে পান করা সবথেকে উপকারী হিসেবে মনে করা হয়, কারণ এর ফলে শরীর থেকে টক্সিন দূর হয়, হজম ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে মধু খাওয়ার পরিমাণ এবং উপায় সঠিক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি ভেজাল মধু না খেয়ে খাঁটি মধু খাওয়া সব থেকে বেশি উপকারী। পরের প্রশ্ন, আদা ও মধু একসঙ্গে খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আদা এবং মধুর মিশ্রণ শরীরের জন্য প্রাকৃতিকভাবে উপকারী এবং এটি অনেক রোগ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর। আসলে মধু এবং আদার মিশ্রণ শরীরকে শক্তিশালী করার পাশাপাশি হজম প্রক্রিয়া উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা কাশির মতো সমস্যায় আরাম দেয়, কারণ মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং আদার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান প্রচণ্ড উপকারী। তবে খাওয়ার আগে এক চামচ আদার রস ও মধুর মিশ্রণ খেলে হজম ভালো হয়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ঠিক এই রকম আরও নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।